আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসলে আপনাদের দেখাবো জিও ব্যাগে ইনডোর আইটেমগুলো কীভাবে লাগাতে পারবেন। অর্থাৎ আমাদের যে জিও ব্যাগগুলো রয়েছে এগুলোতে আপনারা ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগাইতে পারেন। তো এই জিও ব্যাগের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে ড্রামের মতো এটা ছিদ্র করতে হয় না তলায়, অটোমেটিক পানিটা ভিজার পরে অতি মাটিটা ভিজার পরে অতিরিক্ত পানিটা বাইর করে দেয়। এটার এই প্রবলেমের কারণে অনেকে কিন্তু বারান্দা অথবা ইনডোর যে প্ল্যান্টগুলো রয়েছে, গাছগুলো রয়েছে, যেগুলো ঘরের ভিতর আসলে করা যায়, এসব গাছগুলো অনেকে লাগাতে পারে না। তো আমরা এটার জন্য একটা সমাধান নিয়ে আসছি। আপনার এইভাবে আমরা অনেক দিন এগুলো দেখছি, ট্রাই করছি মোটামুটি তিন মাসের মতো। তো আপনারা চাইলে এখন থেকে এই নিয়মটা ফলো করে আপনারা ইনডোর আইটেম যেগুলো রয়েছে এগুলো আপনারা লাগাতে পারেন। আর এটাতে গাছ অনেক সুন্দর থাকে মোটামুটি। তো এটা আপনারা পাবেন এক গ্যালন, দুই গ্যালন, তিন অথবা চার গ্যালন। এখানে যে ব্যাগ দেখছেন এটা চার গ্যালনের ব্যাগ, এটা দুই গ্যালনের ব্যাগ, এটা এক গ্যালনের ব্যাগ, অথবা আপনারা তিন গ্যালনের ব্যাগও এইটাতে দেওয়া যায়। তো আমাদের ওয়েবসাইটে যে অর্ডার করতে পারবেন এটা হচ্ছে আপনার গ্রে কালার এক গ্যালন, দুই গ্যালন, তিন গ্যালন, চার গ্যালন উইথ ট্রে, ট্রে সহ। আর ব্ল্যাকও আপনার হচ্ছে আসবে এক গ্যালন, দুই গ্যালন, তিন গ্যালন, চার গ্যালন উইথ ট্রে, ট্রে সহ। এই ট্রেগুলোর কাজ কী হবে, আপনার যখন এটাতে গাছ লাগাবেন, ইনডোর আইটেমটা লাগাবেন, এরপরে এই ট্রের উপর রেখে দিবেন, আপনি পানি দিবেন। আর ইনডোর আইটেমে খুব বেশি পানি দিতে হয় না, যে যেমন এটা আমরা চার পাঁচ দিন পর পর হালকা একটুকু পানি দিচ্ছি, যদিও নিচে পড়ে না, তারপরও যতটুকু পড়বে আপনার যদি একটু বেশিও পানি দিয়ে দেন তো এই ট্রেতে পানিটা জমা হয়ে যায়। আমরা এগুলো দেখছি ট্রাই করে। তো ট্রেতে পানি জমা হওয়ার পর এই পানি আপনার ফেলেও দিতে হয় না, মোটামুটি একদিনের মধ্যে আবার এই জিও শিটটা সেই পানিটাকে শোষণ করে নিয়ে নেয়, নিয়ে সেটা মাটিতে ট্রান্সফার করে দেয়। তো যার কারণে অনেক সুবিধা রয়েছে। আপনারা যখন ইনডোর আইটেমগুলো নেবেন তখন এই ট্রে সহ অর্ডার করতে পারেন। এটা আমি আবারও বলছি, এটা পাবেন এক দুই তিন চার গ্যালন পর্যন্ত ট্রে সহ। আর ইনডোর আইটেম বা বারান্দায় যেগুলো গাছ লাগানো হয় এগুলোতে বড় সাইজের ব্যাগ লাগে না আসলে। চার গ্যালন যে ব্যাগ রয়েছে এটাতে পনেরো কেজি মাটি ধরবে, অনেক বড়। আপনার মোটামুটি যারা টপ সেল করে, যেমন টপ প্লাস্টিকের টপ দেখবেন, ওরা ওরা আঠারো আঠারো বলে, আঠারো সাইজের এটা, এই যে আঠারো ইঞ্চি, ইকো আঠারো ইঞ্চি। তো এই ট্রেগুলোতে আমাদের সর্বোচ্চ চার গ্যালন দিলে যথেষ্ট, এটা নিয়ে নাই, এটাতে পনেরো কেজির মতো মাটি ধরে, যথেষ্ট ইনডোর আইটেমের জন্য আপনার এটা। তারপরও যাদের আরও ছোটো লাগবে এক দুই তিন চার পর্যন্ত নিতে পারবেন। ইনডোর আইটেমের যে কোনো গাছ এগুলোতে লাগাতে পারবেন। যদি একটু বড় মনে পড়ে তো এটাও নিতে পারেন আপনি। তো এটা হচ্ছে গ্রে কালারের ব্যাগ, গ্রে কালার এবং ব্ল্যাক কালার ব্যাগের প্রাইসটা আপনার যে ইনডোর আইটেমের যে প্লেট ট্রেটা রয়েছে এই ট্রে সহ দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটে প্রাইস লিস্টটা। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের।
আর আমরা কিছুদিনের মধ্যে আরও বিভিন্ন ডিজাইনে স্ট্যান্ড নিয়ে আসতেছি, স্টিল স্ট্যান্ড, যেগুলো আপনার লাইফ টাইম কালারের ওয়ারেন্টি থাকবে। আমরা হিট হিট প্রিন্টিং করে দেবো। তো এই স্ট্যান্ডের উপর বিভিন্ন থাক থাকবে, যেগুলোতে আপনার এইভাবে ইনডোর আইটেম যদি আপনি এই ট্রে সহ রাখেন অনেক সুন্দর দেখাবে দেখতে। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের অর্ডার দিতে হলে এটা আপনার ট্রে সহ তাহলে এক গ্যালন, দুই গ্যালন, তিন, চার গ্যালন পর্যন্ত অর্ডার দিতে পারবেন। আলাদা আলাদা লিঙ্ক থাকবে দুটারই, আলাদা আলাদা প্রাইসও সেখানে দেওয়া থাকবে। এবং এটা নিয়ে আপনারা ইনডোর আইটেম বা বারান্দায় যে কোনো গাছ লাগায় রাখতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। এমনকি অনেকে দেখতে পাচ্ছি যে বারান্দায় আপনার সবজির মধ্যে অনেক ধরনের গাছ লাগায় থাকে, সিম গাছ বা আরও অন্য ধরনের গাছ। তো এটারও কিন্তু আপনার যে ইয়েটা থাকবে, মাটি সহ যেটা থাকবে, এটা আপনার বারান্দার ভিতর লাগায় দিতে পারেন এবং আপনার লতা পাতাগুলো অটোমেটিক বারান্দার যে গ্রিল রয়েছে গ্রিলে উঠে চলে যাবে। আর পানিও দিতে পারবেন অনায়াসে, কারণ পানি দিলে অতিরিক্ত পানিটা এই ট্রেতেই জমা থাকবে, আর এই অতিরিক্ত পানিটা খুব দ্রুত আবার জিও ব্যাগ অটোমেটিক টেনে নেয়, নিয়ে এটা হচ্ছে আপনার হচ্ছে মাটিকে ট্রান্সফার করে দিয়ে দেয়, যার কারণে অতিরিক্ত পানি হয়ে গেলে এখানে কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।